গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো jhilikdasvlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। দেখো, আজ এখন ঘুম থেকে উঠে উঠেছি, সকাল হয়ে গেছে। সকাল হলেই কাককে খেতে দিয়ে আমার বর দিনটা শুরু করে। বাড়িতে অনেক কাক আসে, তো রুটি লুচি বিস্কুট যেদিন যেমন থাকে কাককে খেতে দেওয়া হয়। কোনো দিন কোনো দিন মিষ্টিও দেওয়া হয়। দেখো কত কাক এসছে দেখো খেতে। আজকে হচ্ছে বুধবার, সাতাশে ডিসেম্বর। তো আমি সকাল থেকে উঠি ব্লগটা নিয়ে শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে ব্রাশ করে, আমার বড় ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছে, করে ব্লগটা শুরু করে দিয়েছে। দেখো কাককে খেতে দিয়ে দিনটা শুরু হয় আমাদের। প্রচুর কাক আসে। আমি প্রথমে ফোনটা নিয়ে গেলাম, ক্যামেরাটা দেখে প্রথমে কাকগুলো এলো না। তারপর আমি রান্নাঘর থেকে ফোনটা নিয়ে ইয়ে করলাম, কাকগুলোকে ভিডিও করলাম। সেদিন সেলফি স্টিক নিয়ে ভিডিও করেছিলাম, সেদিন কাকগুলো আসেনি।
তোমরা যতই চালাক হও, মানুষের থেকে তো চালাক না।
ভালো বুদ্ধি।
হ্যাঁ,
তুই চলে গেলে আর খাচ্ছে না তো।
আর দেখো, তোমরা যত চালাক হো বাবু, মানুষের থেকে চালাক না।
হুম, তুমি বলো, বলতে পারছো না ওদেরকে যে আমি মানুষ,
তোরা কাক, তোরা স্তন্যপায়ী।
তোরা কাক, আর তুমি কি সরীসৃপ নাকি?
তো আমার হাজব্যান্ড তারপর দেখো রেডি হয়ে গেছে, ডিউটি যাবে বলে পুরো রেডি একদম। গাড়ি বার করছে, গাড়ি ওখানটাতে ও ওর ও যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণই কাজ থাকে বেশি। তো ডিউটি চলে গেলে ব্যাস, তারপর ফাঁকা, আর সেরকম কিছু কাজ থাকে না। গাড়ি মুছছে, গাড়িতে প্রচণ্ড ধুলো পড়ে, বাইরে থাকে বলে। গাড়ি ঘোরাচ্ছে দেখো, যাবে ডিউটি। প্রতিদিন সকাল নটায় বেরিয়ে যায়।
তো কিছু কাজ নেই, কাজ কি? সকালবেলা হলে ছানা পোড়া নিয়ে চলে আসে বসতে, আর সব গাছগুলো খেয়ে নেবে আমাদের। আরে আয়, মার মার খাবি যে গাছ যদি খেয়েছিস। গাছ খাবি না একবারে মারবো গাছ খেলে।
বল খিদে পায় কি করব?
কিছু নেই, খাবার নেই, যা। তুই সেদিন গাছ খেয়েছিস, তোকে কিছু খেতে দেবো না আমি। গাছ খেয়েছিস কেন? হ্যাঁ, গাছগুলো কেন খেয়েছিস? হুম।
দেখো দুই মা মুড়ি মুড়ি খেতে বসে পড়েছে। এদিকে বসছে আমার শাশুড়ি মা, মুড়ি বাঁধাকপির তরকারি আর কি ছিল শসা। এদিকে আমার মা বসেছে দেখো। আর আমার বর খেয়ে ডিউটি চলে গেছে খেয়ে।
আর আমি খাবো আলু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, ঘি। আমি এটাই খাই দশটার সময়। দশটার সময় খেয়ে নিই। ভাত ভাত খাওয়ার পর ফল খাবো। আমার খাওয়ার প্রচুর রুটিন আছে, বুঝতে পারছো, প্রেগনেন্সি চলছে। তাই দেখো নিয়ে নিয়েছি ঘিটা, নিচ্ছি। ঘিটা ঠিকঠাক পড়ছিল না, নিয়ে আবার চামচে করে নিলাম। আর আমিও বসে পড়বো খেতে মাদের সাথে। আর ডিম ডিমও খাবো। ডিমটা আসবে স্কুল থেকে, অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ডিম পাই, তো সেই ডিমটা আসবে। ডিমটা এলে ডিমটা খাবো। ডিমটা প্রতিদিন দশটার মধ্যে ঠিক চলে আসে খাবার।
গাঁদা গাছগুলো আমার বর লাগিয়েছে, ফুল ফুটেছে কতগুলো। এটা চাইনিজ টগর, কতগুলো ফুটেছে রক্ত গাঁদা। এটা একটা, এটা গাঁদাটা কদিন আগে লাগালো। এই গাছটা ছাগলে পুরো খেয়ে নিয়েছে, খেয়ে পুরো শেষ করে দিয়েছে। এটা হলুদ গাঁদা ছিল এই গাছটা। এটা একটা লাল গাঁদা, এটা তুলসী গাছ। রক্ত গাঁদাগুলো অনেকদিন পর ফুটলো, ভালোই লাগছে দেখতে। এই গাছটা ছাগলে খেয়ে দিয়েছে।
দেখো পালং শাকের লুচি হবে, তাই মা বাছছে পালং শাক, বসে পড়েছে মা পালং শাক নিয়ে। আর শীতকাল হলে পালং শাকের লুচিটা খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলবে। তো মা শাকগুলো বেছে নিচ্ছে, পাতাগুলো অনেক ফুটো ফুটো থাকে, পোকা থাকে, তো ভালো পাতাগুলো বেছে নিচ্ছে, যেগুলো শাকে দেওয়া।
শাক বাড়ছে দেখো। আজ হবে, আজকে আবার পালং শাকের লুচি খাবো আমরা। পালং শাকের লুচি আলুর দম। এই চুপ
লঙ্কা গুঁড়োটা শুধু শুধু নিল।
থাক, করে দাও।
ডাল কতটুকু?
কে ডলি কাকিমা নাকি?
হ্যাঁ কয়
ওই অনলাইনে অর্ডার দিয়েছিলাম খাবার, ডেলি মুদিখানা।
তেলটাই বেশি,
এটা হ্যাঁ, এক মিনিট দিচ্ছি।
নশো পঞ্চাশ টাকা।
ডালটা খুব কম।
যেমন দিয়েছে তেমন, যেমন অর্ডার দিয়েছে,
হুম,
ডালটা যত গ্রামে বলবেন তত গ্রামই তো হবে।
যত অর্ডার দিয়েছে তত।
হ্যাঁ, এক কেজি প্যাকেটও পাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, যেমন দিয়েছে অর্ডার তেমন পাবে।
তো, তো এক কেজি দিতে পারতা।
জানি না যা দিয়েছে,
মুসুর ডালটা শীতকালেই খরচা।
ঠিক আছে।
হুম, জিরে দিবে নাকি?
চলো নি, চলো। স্লিপটা হবে
এক প্যাকেট লঙ্কা।
পেটি তো ব্যাটারির পেটি তো ওগুলো আমি দেখবো।
এটা কি জোক নাকি?
চলো ঘরে চলো, চলো
এটা তো ধনে গুঁড়ো বোধহয় জিরে গুঁড়ো।
ঘরে চলো, দেখছি।
হ্যাঁ, ধনে গুঁড়ো
লঙ্কাগুলো তো কাজে লাগে না তো না।
কত লঙ্কা গুঁড়ো কাজে
ও দাম একই, এমনি দশ টাকা দাম, এটা কুড়ি টাকা দাম।
হ্যাঁ,
তোদের কিছু না, চল এসছে তোকে এরা।
খাওয়া হবে না গ্রীষ্মকাল তো।
খাগা এখানে খাগা।
তোদের খাবার নয় এগুলো, তোরা যা। এই আমি বললাম কোনো ব্যাটারি বটে, বাক্সটা ব্যাটারি বাক্স এটা এসছে না, এটা কি আসছে? আমি না বুঝতে পারছি না কী রে বাবা।
ঘর যাবে না কোনো কিছু।
মুদিখানা অর্ডার দিয়েছিলাম, মুদিখানা ওটা এসছে।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, কলগেট।
আজকে রাতের মেনু আলুর দম, গাজরের হালুয়া, আর আছে পালং শাকের লুচি। পালং শাকের লুচি দেখো রেডি হচ্ছে, গরম গরম ভেজে খাওয়া হবে, লই হচ্ছে।